আজকের আলোচনাটা কিন্তু একটু অন্যরকম, তাই না? একটা অন্য পথে হাঁটবে।
হ্যাঁ, ঠিকই। আমাদের হাতে যে সূত্রগুলো এসেছে সেগুলো জুড়ে একটা বেশ গভীর ব্যক্তিগত অভিজ্ঞতার ছবি তৈরি হয়েছে।
এক ভদ্রলোকের বহু বছর পর নিজের গ্রামে আটকুনে ফিরে যাওয়ার গল্প।
কিন্তু এই ফেরাটা ঠিক নিজের ইচ্ছায় নয়, তাই তো?
না না, একদমই না। মায়ের মৃত্যুর পর থেকে গ্রামের সাথে যোগাযোগটা কেমন আলগা হয়ে গেছিল।
সেটাই স্বাভাবিক, টানটা চলে যায় অনেক সময়।
কিন্তু এবার ফিরতে হচ্ছে। কাকা ডেকে পাঠিয়েছেন, জমি বিক্রি সংক্রান্ত কী সব ব্যাপার আছে, অনিচ্ছে সত্ত্বেও যেতে হচ্ছে।
আচ্ছা, তো চলুন এই যাত্রার শুরু থেকে আমরা ঘটনাটা যেমনভাবে ঘটেছে সেভাবেই বলার চেষ্টা করি।
হ্যাঁ, সেটাই ভালো হবে। যাত্রা শুরু কলকাতা থেকে, কিন্তু গোলমালটা হলো মাঝপথে।
ট্রেনে সমস্যা হলো?
হ্যাঁ, ট্রেনে কি একটা গণ্ডগোল, ফলে ওনাকে নামতে হলো গোবিন্দপুর স্টেশনে। আর নামতে নামতে প্রায় সন্ধে।
ও, তাহলে তো আটকুনে পৌঁছতে বেশ রাত হয়ে যাবে।
তা তো বটেই। স্টেশন থেকে আটকুনের দূরত্ব এমন কিছু বেশি নয়, ঘণ্টাখানেক হাঁটা পথ। ভ্যান পাওয়া যেত হয়তো।
কিন্তু উনি ভ্যান নিলেন না।
না, উনি ঠিক করলেন হেঁটেই যাবেন, পরিচিত রাস্তা, যদিও বহু বছর হাঁটেননি ও পথে।
এই সিদ্ধান্তটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। বহু বছর পর গ্রামের পথে হাঁটা, তাও আবার রাতে।
ঠিক। আর তখন রাত প্রায় ৮টা। স্টেশন চত্বরের আলো ছাড়িয়ে যেই গ্রামের রাস্তায় পা দিয়েছেন, নিকষ কালো অন্ধকার।
চারপাশে নিশ্চয়ই ঝিঝি পোকার ডাক।
হ্যাঁ, ঝিঝির ডাক, দু একটা কুকুরের ডাক, এই ছাড়া আর কিচ্ছু নেই। পুরো নিস্তব্ধ। বড় রাস্তাটা পেরিয়ে গ্রামের মাটির পথ ধরলেন।
গন্তব্য হচ্ছে আটকুল গ্রামের মুখে যে পুরনো কাঠপুলটা আছে সেটা।
একদম। একটা খাল পার হয়ে গ্রামে ঢুকতে হয় ওই পুলটা দিয়ে।
আরে খাল আর পুলটার বর্ণনা কিন্তু এখানে জরুরি, তাই না? পরিবেশটা বোঝার জন্য।
অবশ্যই। খালটা খুব চড়া নয়, এ ধরুন ৪০-৫০ ফুট হবে।
কিন্তু গভীর।
হ্যাঁ, বেশ গভীর। রাস্তা থেকে অনেকটা নিচে নেমে গেছে। পাড়গুলোও খাড়া, ঢালু। ওর বর্ণনায় প্রায় ১-১.৫ তলা বাড়ির সমান গভীর।
বাবা, তাহলে বেশ একটা গা ছমছমে ব্যাপার কিন্তু। অন্ধকার রাত, নির্জন পথ, গভীর খাল, পুরনো কাঠের পুল।
ঠিক তাই, একটা অদ্ভুত পরিবেশ তৈরি হচ্ছিল। উনি তো আবার শহুরি জীবনে অভ্যস্ত, এতটা হাঁটাচলার ধকল শরীরে সইছিল না।
কষ্ট হচ্ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, ভাবছিলেন আগে কত সহজে এই পথটা হেঁটে চলে আসতেন। এইসব ভাবতে ভাবতে উনি কাঠপুলের কাছাকাছি চলে এলেন।
আকাশে চাঁদ ছিল।
হ্যাঁ, আবঝে একটা চাঁদ উঠেছে, সেই আলোয় পুলের একটা ঝাপসা কাঠামো দেখা যাচ্ছে। আর তখনই ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে গেল।
এই পুলটাকে ঘিরে নিশ্চয়ই অনেক স্মৃতি জড়িয়ে আছে।
অবশ্যই, কত খেলাধুলো, কত গল্প। কিন্তু এখন জায়গাটা কেমন যেন অদ্ভুত রকম চুপচাপ, একটা অস্বাভাবিক নিস্তব্ধতা।
আর এই নিস্তব্ধতার মধ্যেই উনি কিছু একটা দেখলেন।
হ্যাঁ, দেখলেন পুলের প্রায় মাঝামাঝি চাঁদের আলোয় আবছা মতো একটা মূর্তি দাঁড়িয়ে আছে।
মূর্তি মানে?
একজন কেউ একটু এগিয়ে।
বুঝলেন, একজন মহিলা রেলিং ধরে নিচের জলের দিকে তাকিয়ে আছেন।
শুধু দাঁড়িয়েই আছেন?
না, একটা চাপা কান্নার শব্দ কানে এলো ওর।
সর্বনাশ! এত রাতে এই নির্জন জায়গায় একটা পুলের ওপর একা একজন মহিলা দাঁড়িয়ে কাঁদছে।
ঠিক তাই, আশেপাশে কোনো বাড়িঘরও নেই। ব্যাপারটা দেখেই ওর কেমন একটা উদ্বেগ হল।
সন্দেহ হয়।
হ্যাঁ, আর তার সাথে মনে পড়ে গেল ছোটবেলা শোনা কথা, এই পুল থেকে নাকি আগেও দু একজন ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
ওহ, তাহলে তো চিন্তা হওয়াটা স্বাভাবিক। মানে এই মহিলাও কি সেই রকম কিছু করতে এসেছে?
এই ভয়টাই ওর মনে এলো। উনি আর স্থির থাকতে পারলেন না, এগিয়ে গেলেন পুলের দিকে।
তারপর?
পুলের কাছে পৌঁছে একটু গলা চুলে ডাকলেন, এই যে, আরে এই যে, দাঁড়ান দাঁড়ান, কি করছেন আপনি?
মহিলাটি শুনলেন?
হ্যাঁ, ডাক শুনে কান্নাটা হঠাৎ থেমে গেল। মহিলাটি মুখ তুলে তাকালেন ওর দিকে।
কেমন দেখতে, মানে বোঝা যাচ্ছিল কিছু?
আবছা চাঁদের আলোয় যতটুকু বোঝা যায় আর কি। মুখটা বেশ সুন্দর, বয়স কম, কিন্তু মুখে একটা গভীর বিষাদের ছাপ।
তারপর উনি কি বললেন? কাছে গেছেন?
উনি কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মানে কেন উনি এখানে, কি হয়েছে? কিন্তু উত্তরটা এলো খুব অপ্রত্যাশিত।
কি রকম?
মহিলাটি বেশ রুক্ষ গলায় বললেন, যদি আত্মহত্যা করতেই এসে থাকি তাতে আপনার কি?
আরে!
হ্যাঁ, তারপর আবার বললেন, যান তো এখান থেকে, যত সব গায়ে পড়া। মানে বেশ বিরক্ত।
সাহায্য করতে গিয়ে উল্টে ধমক খেলেন।
অনেকটা তাই। কিন্তু উনি বুঝতে পারছিলেন এই রুক্ষ আচরণের পিছনে নিশ্চয়ই গভীর কোনো কষ্ট আছে, তাই হাল ছাড়লেন না।
উনি কি করলেন?
উনি কথার মোড় ঘোরানোর চেষ্টা করলেন, জিজ্ঞাসা করলেন বাড়ি কোথায়।
মেয়েটি বলল?
হ্যাঁ, বলল পাশের গ্রাম বালুচরে থাকে। তারপর কেমন অদ্ভুতভাবে বলল জায়গাটা নাকি ভালো নয়, এরকমই শুনেছে।
হুম।
আর তারপরের কথাটা আরও রহস্যময়। বলল, আমার সাথে যা হয়েছে তা আপনি জানলে আর এই কথা বলতে পারতেন না।
তার মানে খুব খারাপ কিছু ঘটেছে ওর সাথে।
মনে তো হচ্ছে তাই। আর পুরুষদের ওপর একটা অবিশ্বাসও যেন কথায় প্রকাশ পেল। বলল, আপনি তো নিজেও একটা পুরুষ মানুষ।
ও আচ্ছা, একটা গভীর অবিশ্বাস, ডিস্ট্রাস্ট। বোঝা যাচ্ছে কোনো পুরুষের কাছ থেকেই শায়দ আঘাত পেয়েছে।
হ্যাঁ, এই কথোপকথনে রহস্যটা যেন আরও বাড়ল। পরিচয় কিছুটা জানা গেলেও এই হতাশা, এই অভিমান, এর কারণটা ঠিক কি বোঝা যাচ্ছিল না।
মেয়েটি কি খুব ভেঙে পড়েছিল?
দেখে তো তাই মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন নিজের চারপাশে একটা দেওয়াল তুলে রেখেছে।
কথকের পর কি করলেন? উনি তো বেশ বিরক্ত হচ্ছিলেন নিশ্চয়ই।
হ্যাঁ, বেশ কিছুক্ষণ কথা বলার চেষ্টা করে যখন দেখলেন মেয়েটি একই রকম রুক্ষ ব্যবহার করছে, তখন ওরও রাগ হচ্ছিল।
স্বাভাবিক।
উনি ভাবলেন, যার ভালো করতে চাইছি সেই যদি এরকম করে, তাহলে জোর করে থেকে লাভ কি? উনি চলে যাওয়ার জন্য পিছন ফিরলেন।
চলেই যাচ্ছিলেন?
যেই না পিছন ফিরেছেন, অমনি মেয়েটির গলাটা আবার শোনা গেল। এবার কিন্তু আর রুক্ষ নয়।
কেমন?
কান্নার সুরে খুব আকুতি নিয়ে বলল, এত রাতে একাই পুলের ওপর দাঁড়িয়ে আছি আর আপনি সেটা দেখেও চলে যাচ্ছেন?
ওফ, এই কথাটা তো গায়ে লাগার মতো।
ঠিক তাই।
এই কথাটা শুনে ওর বিরক্তিটা চলে গেল। মনে হলো সত্যিই তো এই অবস্থায় মেয়েটাকে একা ফেলে যাওয়াটা ঠিক হচ্ছে না।
উনি ফিরে দাঁড়ালেন।
হ্যাঁ, ফিরে দাঁড়ালেন। আর তারপর মেয়েটি যেন একটু শান্ত হল, ধীরে ধীরে নিজের জীবনের গল্পটা বলতে শুরু করল।
কি সেই গল্প?
বলল, গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই ওর বিয়ে হয়ে যায়।
পড়াশোনা করা মেয়ে,
হ্যাঁ, আর শ্বশুরবাড়ির লোকেরা নাকি কথা দিয়েছিল ওকে আরও পড়াশোনা করতে দেবে।
কিন্তু দেয়নি নিশ্চয়ই।
একদম না। বিয়ের পর সব উল্টে গেল। স্বামী ছিল খুব সন্দেহবাতিক, মানে সংকীর্ণ মনের।
ও,
পড়াশোনা তো দূরের কথা, উল্টে নানা রকম মানসিক অত্যাচার করত।
শ্বশুরবাড়ির বাকিরা তারা কিছু বলেনি?
তারাও কেউ কথা রাখেনি। সবাই নাকি ছেলের কথাই বলতো। একদিকে স্বামীর অত্যাচার, অন্যদিকে বাড়ির লোকের অসহযোগিতা। মেয়েটার জীবনটা মানে নরক হয়ে উঠেছিল।
কি কষ্টকর পরিস্থিতি।
সবচেয়ে খারাপ লাগে শুনতে, ওর যে বইপত্র ছিল খুব যত্ন করে রাখা,
সেগুলো কি করেছিল?
সেগুলো নাকি একদিন ওর স্বামী পাশের ডোবায় ফেলে দিয়েছিল।
কি, বইগুলো ফেলে দিয়েছিল?
হ্যাঁ, যে মেয়েটা পড়তে ভালোবাসে তার কাছে এটা যে কি ভয়ঙ্কর আঘাত, ভাবুন একবার।
ভাবা যায় না, অসহ্য।
এই ঘটনার পর ও আর থাকতে পারেনি, বাপের বাড়ি চলে আসে।
তারপর?
এরই মধ্যে ও একটা সরকারি চাকরির পরীক্ষায় বসেছিল। খুব ভালো রেজাল্টও করে, ফাইনাল লিস্টে নামও এসে যায়।
আরে, এ তো খুব ভালো খবর। তাহলে তো একটা উপায় হলো।
হ্যাঁ, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আর আসে না। মাস যায়, বছর যায়, চিঠি আর আসে না।
সে কি? কেন আটকে গেল?
সেটাই তো রহস্য। এদিকে বাপের বাড়িতেও চাপ বাড়তে শুরু করল।
মানে সেখানেও টিকতে পারছিল না।
বাবা মা বলতে শুরু করল, আর কতদিন এভাবে চলবে? এক মাসের মধ্যে যদি চাকরি না হয় তাহলে আবার শ্বশুর বাড়ি ফিরে যেতে হবে।
মানে ওই অত্যাচারী স্বামীর কাছে।
হ্যাঁ, ওটাই নাকি ওর আসল সংসার, মানিয়ে নিতে হবে। মেয়েটা বলছিল, বুঝতে পারলাম এরাও আমায় ঝেড়ে ফেলতে পারলে বাঁচে।
কি মর্মান্তিক! মানে ওর যাওয়ার আর কোনো জায়গা রইল না।
একদম। এই চরম হতাশা থেকেই ওই কাঠপুলে এসে দাঁড়িয়েছিল।
এই পুরো গল্পটা শোনার পর কথকের কি প্রতিক্রিয়া হল?
ওর খুব মায়া হলো মেয়েটার জন্য। শিক্ষিত অসহায় একটা মেয়ে এভাবে শেষ হয়ে যাচ্ছে।
উনি তো কলকাতাতেই থাকেন।
হ্যাঁ, তাই উনি প্রস্তাব দিলেন যে কলকাতায় ফিরে উনি মেয়েটার চাকরির দপ্তরের একটু খোঁজখবর নেবেন, কেন চিঠি আসছে না সেটা দেখবেন।
বাহ, এটা খুব ভালো প্রস্তাব।
হ্যাঁ, আর আশ্বাস দিলেন যে দরকার হলে উনি নিরাপদে ওকে অন্য কোথাও পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে পারেন।
খুব সহানুভূতির পরিচয় দিয়েছেন উনি।
আর ঠিক যখন উনি এই সহানুভূতির জায়গা থেকে কথাগুলো বলছেন, তখনই ঘটল সেই অদ্ভুত, মানে অভাবনীয় ব্যাপারটা।
কি হল?
মেয়েটি হঠাৎ ওর দিকে তাকিয়ে বলল, আপনি নিয়ে যাবেন আমায়?
মানে?
আপনি আমায় নিয়ে যাবেন এখান থেকে আপনার সাথে?
কি বলছে? কথকের সাথে চলে যেতে চাইছে?
হ্যাঁ।
এই প্রস্তাবে কথক তো একেবারে থ, মানে কি বলবেন কি করবেন ভেবেই পাচ্ছেন না।
এটা তো সাংঘাতিক পরিস্থিতি, একটা অচেনা মেয়ে এই রাতে তার সাথে চলে যেতে চাইছে।
ঠিক তাই। উনি মেয়েটার প্রতি একটা অদ্ভুত টানও অনুভব করছিলেন, মানে মায়া জন্মেছিল। কিন্তু এভাবে সাথে নিয়ে যাওয়ার পরিণতির কথাও ভাবছিলেন।
সমাজ কি বলবে, বাড়িতেই বা কি বলবেন, অনেক প্রশ্ন।
হ্যাঁ, এমনকি এটাও মনে হলো মেয়েটা যদি সত্যি এখন ঝাঁপ দেয়, উনি হয়তো নিজেকে আটকাতে পারবেন না, উনিও ঝাঁপ দেবেন।
এতটা ইমোশনাল হয়ে পড়েছিলেন।
হ্যাঁ, একটা মানে খুব তীব্র মানসিক দোলাচল চলছিল ওর মধ্যে।
তারপর কি করলেন উনি?
এই দোলাচলের মধ্যেই কি ভেবে কে জানে উনি এগিয়ে গেলেন মেয়েটার দিকে। হয়তো একটু ভরসা দিতে চেয়েছিলেন।
হাত ধরতে গেলেন?
হ্যাঁ, ভাবলেন অন্তত হাতটা ধরে আশ্বস্ত করবেন। কিন্তু যেই না হাতটা বাড়িয়েছেন, মেয়েটা যেন ইলেকট্রিক শক খাওয়ার মতো ঝটকা মেরে হাতটা সরিয়ে নিল আর ভীষণ রেগে গিয়ে চেঁচিয়ে উঠল।
কি হলো? রেগে গেল কেন?
বলল, এ কি, এত রাতে আমায় একা পেয়ে আপনি আমার হাত ধরছেন কেন?
আরে কিছুক্ষণ আগেই তো সাথে যেতে চাইছিল।
সেটাই তো, এই আচরণটা একেবারেই অন্যরকম।
আর শুধু আচরণ নয়,
আর কিছু। মেয়েটার গলার স্বরটাও পাল্টে যেতে শুরু করল। আগের সেই কান্নামাখা অসহায় সুরটা আর নেই।
কেমন শোনালো?
একটা অদ্ভুত, মানে একটু যেন হিসিসে চাপা স্বর। সে বলতে শুরু করল, সেদিন সেদিন যদি তোমার মতো কেউ এসে পড়ত, তাহলে হয়তো আমার চরম সর্বনাশটা হতো না।
তোমার মতো, মানে কথকের মতো।
হ্যাঁ, তারপর সরাসরি কথকের দিকে তাকিয়ে বলল, সেদিন কেন এলে না তুমি?
এই কথার মানে কি? কার কথা বলছে?
বোঝা যাচ্ছে না, কিন্তু এই কথাগুলো, এই পাল্টে যাওয়া গলা, সব মিলিয়ে একটা মানে ভীষণ অশুভ ইঙ্গিত।
গা ছমছম করছে শুনে।
কথক চমকে উঠে ভালো করে মেয়েটার দিকে তাকালেন, আর যা দেখলেন সেটা অবিশ্বাস্য, ভয়ঙ্কর।
কি দেখলেন?
উনি দেখলেন ওর সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কিছুক্ষণ আগের সেই সুশ্রী মেয়েটা নয়।
তাহলে?
চাঁদের আলোয় দেখলেন শরীরটা যেন পচে গলে যাচ্ছে, বীভৎস।
বলেন কি?
সারা গায়ে ভিজে লম্বা চুল লেপ্টে আছে, মুখটা চেনা যাচ্ছে না, একেবারে বিকৃত হয়ে গেছে। আর গন্ধটা।
গন্ধ?
হ্যাঁ, কিছুক্ষণ আগে যে একটা মিষ্টি গন্ধ পাচ্ছিলেন উনি, সেটা আর নেই। তার বদলে নাকে আসছে একটা তীব্র পচা গলা দুর্গন্ধ।
হে ভগবান, এ তো ভয়ঙ্কর! মানে ওটা মানুষ নয়।
কথকেরও ঠিক এই উপলব্ধিটাই হল, আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে সে কোনোভাবেই একটা মেয়ে হতে পারে না। উনি ভাবছেন গোটা শরীরটা যেন পচে গলে গেছে।
কি ভয়ঙ্কর অভিজ্ঞতা! সহানুভূতিটা নিমেষে উবে গিয়ে নিশ্চয়ই তীব্র ভয়।
আদিম আতঙ্ক যাকে বলে। উনি বুঝলেন এটা কোনো দুঃখী আত্মা নয়, এটা একটা ভয়ঙ্কর প্রতিহিংসাপরায়ণ কিছু একটাতে রূপান্তরিত হয়েছে।
তারপর সেই সত্তাটা কিছু বলল?
হ্যাঁ, এবার সেই কর্কশ তীক্ষ্ণ গলাতে চিৎকার করে অভিযোগ করতে লাগল।
কি অভিযোগ?
কেন এলি না তুই সেদিন? কেন বাঁচালি না আমাকে? কি তীব্র ঘৃণা সেই গলায়।
কার উদ্দেশ্যে বলছে? কথকের উদ্দেশ্যে?
মনে তো হচ্ছে তাই। বলছে, তুই ওদের মতোই, পুরুষ মানুষ মানেই কি একটা বলতে গিয়ে আবার বলল, তোকেও আমি ছাড়ব না।
বাব্বা!
আর এই বলতে বলতেই সেটা এগিয়ে আসতে লাগল কথকের দিকে। বলল, চল, এবার আমার সাথে চল, নিয়ে যাব তোকে ওই নিচে, ওই জলের গভীরে।
মানে ওকে টেনে নিয়ে যেতে চাইছে?
হ্যাঁ, জলে টেনে নিয়ে যাওয়ার হুমকি দিল।
এরপর কথক কি করলেন? উনি দাঁড়িয়ে থাকলেন?
না না, আর এক মুহূর্ত না। ভয়টা যেন অন্য এক শক্তি দিল। কোনো মতে ঘুরে দাঁড়িয়ে পুলের যে রেলিংটা ছিল সেটা ধরে দৌড় লাগালেন গ্রামের দিকে।
পিছনে তাকানি?
তাকানোর সাহস বা অবস্থা ছিল না, কিন্তু পিছন থেকে ওই ভয়ঙ্কর সত্তার ডাক শুনতে পাচ্ছিলেন।
ডাকছিল?
হ্যাঁ, অদ্ভুতভাবে ডাকছিল। কখনো খুব মায়াবী সুরে মিনতি করে বলছে, যেও না, আমায় এভাবে একা রেখে চলে যেও না। আবার পরক্ষণেই সেই কর্কশ গলায় হুঙ্কার আর অট্টহাসি।
কি ভয়ানক, মানে দ্বৈত সত্তা।
হ্যাঁ, আর ওর মনে হচ্ছিল ওই সত্তাটা যেন হাওয়ায় ভেসে ওর পিছনে পিছনেই আসছে।
ধরতে পারল?
না, উনি মরিয়া হয়ে দৌড়াচ্ছেন, আর দৌড়াতে দৌড়াতেই হঠাৎ খালের জলে খুব ভারী কিছু পড়ার একটা শব্দ পেলেন, ছপাং।
ছপাং করে শব্দ? কিসের শব্দ?
উনি বুঝতে পারলেন না ওই সত্তাটা কি ঝাঁপ দিল নাকি অন্য কিছু। উনি আর পিছনে তাকাননি, শুধু দৌড়েছেন।
তারপর কাকার বাড়ি পৌঁছতে পারলেন?
কিভাবে যে উনি কাকার বাড়ির দরজা পর্যন্ত পৌঁছেছিলেন সেটা ওর নিজেরই ঠিক মনে নেই। শুধু মনে আছে দরজার কাছে পৌঁছেই উনি জ্ঞান হারান।
জ্ঞান হারালেন, এতটাই শকড হয়েছিলেন।
হ্যাঁ, জ্ঞান যখন ফিরল দেখলেন উনি কাকার বাড়িতে বিছানায় শুয়ে আছেন। কাকা কাকিমা সবাই খুব চিন্তিত।
উনি কি বললেন কাকার কাছে সব ঘটনা?
হ্যাঁ, কিছুটা ধাতস্থ হওয়ার পর রাতের পুরো ঘটনাটা উনি কাকাকে খুলে বললেন।
কাকা কি বললেন শুনে? বিশ্বাস করলেন?
কাকা সবটা শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর যা বললেন তাতে রাতের ঘটনাটা যেন আরও স্পষ্ট, আরও ভয়ঙ্কর হয়ে উঠল।
কি বললেন কাকা?
কাকা বললেন, বছরখানেক আগে সত্যি বালুচর গ্রামের একটি মেয়ে ওই পুরনো কাঠপুল থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল।
সত্যি? মিলে যাচ্ছে তো।
হ্যাঁ, খুব পড়াশোনা করা, দেখতে শুনতে ভালো মেয়ে ছিল। শ্বশুরবাড়ির অত্যাচারে বাপের বাড়ি ফিরে এসেছিল। একটা চাকরির চেষ্টাও করছিল।
ঠিক যেমনটা ওই সত্তাটা বলেছিল।
একদম। কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়ে মেয়েটা এই চরম পথ বেছে নেয়। বাড়ি থেকে নিখোঁজ ছিল। 3 দিন পর ওর পচে গলে যাওয়া দেহটা পুলের নিচের কাঠের খুঁটিতে আটকে থাকা অবস্থায় পাওয়া যায়।
3 দিন পর পচে যাওয়া দেহ, ঠিক যেমনটা কথক দেখেছিলেন।
হ্যাঁ, এই তথ্যটা শোনার পর কথকের আর কোনো সন্দেহ রইল না যে রাতে উনি কার মুখোমুখি হয়েছিলেন।
গাশি উড়ে উঠছে।
কিন্তু আসল চমকটা তখনও বাকি ছিল।
মানে সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপারটা।
এর থেকেও অবিশ্বাস্য কি সেটা?
পরদিন সকালে কৌতূহল আর কিছুটা ভয় মেশানো মন নিয়ে উনি কাকাকে সাথে করে আবার গেলেন ওই পুলটার কাছে।
দিনের আলোয় দেখতে গেলেন জায়গাটা।
হ্যাঁ, আর গিয়ে যা দেখলেন তাতে উনি একেবারে মানে হতবাক, বাকরুদ্ধ।
কি দেখলেন? পুলটা নেই?
পুলটা আছে, মানে পুরনো কাঠের পুলটা, কিন্তু সেটা ব্যবহারের সম্পূর্ণ অযোগ্য, সম্পূর্ণ অযোগ্য।
Completely unusable.
হ্যাঁ, মানে একটা ভাঙাচোরা কঙ্কালসার কাঠামো শুধু দাঁড়িয়ে আছে। বেশিরভাগ কাঠের পাটাতনই নেই। যেগুলো আছে সেগুলো নড়বড়ে ভাঙা, জায়গায় জায়গায় মস্ত ফাঁক, নিচে খালের জল দেখা যাচ্ছে।
কি বলছেন? আগের রাতে উনি এই পুল পার হয়েছিলেন? এর ওপর দাঁড়িয়েছিলেন?
ওনারও ঠিক এই প্রশ্নটাই মনে এলো। কাকা বললেন, এই পুল তো বহুদিন ধরে পরিত্যক্ত, কেউ ব্যবহার করে না, এটা পার হওয়া মানে সাক্ষাৎ বিপদ।
তাহলে উনি পার হলেন কি করে? উনি তো পড়ে যাওয়ার কথা।
সেটাই তো রহস্য। একটা কঙ্কালের মতো হাড়গোড় বের করা জীর্ণ কাঠামো, ফোকলা দাঁতের পাটির মতো মোটা কাঠের পাটাতন পাতা পুলটা, এই অবস্থায় থাকা একটা পুল উনি দিব্যি পার হয়ে গেলেন কি করে?
আর নতুন পুলটার কথা কি বললেন কাকা?
হ্যাঁ, কাকা দেখালেন ওই ভাঙা পুলটার পাশেই একটা নতুন সিমেন্টের পুল তৈরি হয়েছে, সবাই এখন সেটাই ব্যবহার করে।
তাহলে আগের রাতে উনি কোন পুলটা দেখলেন, কোনটায় উঠলেন?
এই প্রশ্নটার কোনো উত্তর নেই। উনি কি সত্যি ওই ভাঙা পুলটাই পার হয়েছিলেন? যদি হন তো কিভাবে? ওটা কি পুরোটাই ভৌতিক অভিজ্ঞতা ছিল,
নাকি অন্য কিছু? মানে ধরুন মানসিক চাপ, অন্ধকার, নির্জনতা, শোনা গল্প, এসব মিলিয়ে মনের ভুল, বিভ্রম।
সেটাও একটা সম্ভাবনা। হয়তো ওর মনেই ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে ভাঙা পুলটাকে অক্ষত দেখেছিল, বা হয়তো নতুন পুল দিয়ে উনি গেছেন কিন্তু ঘোরের মধ্যে বুঝতে পারেননি। কিন্তু তাহলেও ওই সত্তা, তার গল্প, তার ওই ভয়ঙ্কর রূপান্তর,
এই জায়গাগুলোতেই তো ব্যাখ্যাটা কঠিন হয়ে যায়। পুরনো কাঠপুলটা যেন ওই মৃত মেয়েটার অতৃপ্ত আত্মার মতনই একটা প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে বাস্তব জগতে, অকেজো, কিন্তু হয়তো অন্য কোনো মাত্রায় তার অস্তিত্ব রয়ে গেছে।
অথবা এমনও হতে পারে কথকের মনেই হয়তো সেই রাতের পারিপার্শ্বিকতা, নিজের ভয়, সহানুভূতি আর ওই শোনা কাহিনীর মেসক্লা দিয়ে পুরো অভিজ্ঞতাটা তৈরি করেছিল।
হ্যাঁ, বাস্তব আর মনের ভেতরের জগতের যে দেওয়াল, সেটা হয়তো কিছুক্ষণের জন্য সত্যিই ভেঙে গিয়েছিল। কে জানে?
এই ঘটনার রেশ কিন্তু এখানেই শেষ হয়নি, আরও একটু বাকি আছে।
তাই নাকি?
কি সেটা?
উনি যখন কলকাতা ফিরে আসছেন, হাওড়া ব্রিজের ওপর দিয়ে বাসটা যাচ্ছে, বিশাল ভিড় চারপাশে। হ্যাঁ, হাওড়া ব্রিজে তো প্রচুর ভিড় থাকে।
সেই ভিড়ের মধ্যে দিয়ে বাসের জানলা দিয়ে তাকিয়ে আছেন উনি। হঠাৎ এক মুহূর্তের জন্য অগণিত মুখের মধ্যে উনি সেই মুখটা দেখতে পেলেন।
কোন মুখটা? ওই মেয়েটার?
হ্যাঁ, সেই সুশ্রী কিন্তু বিষণ্ণ মুখটা, এক ঝলক, পরক্ষণেই ভিড়ে আবার হারিয়ে গেল।
বলেন কি, কলকাতাতেও?
তাহলে কি ওটা মনের ভুল ছিল না?
নাকি এটাও মনের ভুল? ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর হয়তো অবচেতন মনে ওই মুখটাকে আবার খুঁজে দিয়েছে ভিড়ের মধ্যে। বলা মুশকিল।
সত্যিই মুশকিল। এই শেষ দৃশ্যটা যেন রহস্যটাকে আরও বাড়িয়ে দিল। তাহলে কি সেই সত্তাটা মুক্তি পায়নি, নাকি এটা শুধুই কথকের মনের ওপর পড়া গভীর ছাপ?
এই পুরো ঘটনাটা, মানে এই অভিজ্ঞতাটা আমাদের কয়েকটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড়ায়, তাই না?
ঠিক, যেমন ধরুন, কোনো গভীর দুঃখ, তীব্র মানসিক আঘাত বা অতৃপ্ত ইচ্ছে কি কোনো জায়গায়, মানে কোনো স্থানে এতটাই গভীর ছাপ ফেলতে পারে যে সেটা পরে অন্য কারোর বাস্তবতাকে প্রভাবিত করে?
হ্যাঁ, মানে স্মৃতি, বাস্তবতা আর যাকে আমরা প্যারানর্মাল বা অতিলৌকিক বলি, এই তিনটের মধ্যেকার সীমারেখাটা কি আসলেই খুব স্পষ্ট, নাকি বিশেষ পরিস্থিতিতেই দাগগুলো মুছে যায়?
অথবা অন্যভাবে ভাবলে, আমাদের মন কিভাবে এই চরম মানসিক চাপ, ভয়, অপরাধবোধ বা ধরুন গভীর মায়া বা সহানুভূতির মতো তীব্র আবেগগুলোর সাথে মোকাবেলা করে?
সেই মোকাবেলা করার প্রক্রিয়াটাই কি কখনো কখনো বাইরের জগতে এমন কোনো ছবি বা অভিজ্ঞতা তৈরি করে যা আমাদের কাছে বাস্তব বলে মনে হয়?
ঠিক। মন আর বাস্তবের এই জটিল খেলাটা নিয়েই হয়তো আমাদের আরও ভাবা দরকার। এই অভিজ্ঞতার উত্তরগুলো হয়তো এই ভাবনার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।